আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি আসি পপস লাইফস্টাইলে। এখান থেকে একদম ধামাকা অফারে কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, লাক্সারি কাজে থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো
শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, এটা ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে
ওকে, ফুললি কিন্তু একটা গর্জিয়াস কাজ পাচ্ছে, নেকের পশন থেকে শুরু করে ফুললি একটা ওয়ার্ক থাকছে।
এবং এটা পুরোটা জুড়ে কিন্তু একটা স্টোন ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ, আর নিচে টার্সেল অ্যাড করা রয়েছে, খুবই নাইস কিন্তু এইটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল থাকছে এই যে।
প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের, ওড়নাটা হচ্ছে চিনন জর্জেটের।
ওকে,
এটা বডি থাকবে 38 থেকে 44। এটা অফার প্রাইস মাত্র 1550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে।
1550 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার পাবে, মানে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এটার মধ্যে মোট 4টা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, খুবই নাইস কিন্তু ডিজাইনটা।
এটা হচ্ছে মাস্টার্ডের সাথে টরে কম্বিনেশনে।
এটা তো সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে।
হ্যাঁ, চিনন জর্জেট। এটা অফার প্রাইস মাত্র 1550 টাকা।
ওকে, চিনন জর্জেটের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে। এগুলার প্রাইস কিন্তু আগে আরো বেশি ছিল, ভাইরা একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে থাকছে এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, মাঝখানে মেরুন থাকবে, সাইডে হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন।
ওয়াও, ওকে, এটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
38 থেকে 44 বডি অ্যাভেলেবেল, মাত্র 1550 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন, মানে মাঝখানে থাকবে হচ্ছে ব্ল্যাক, সাইডে মেরুন থাকবে।
ব্ল্যাক থাকছে, সাইড আবার মেরুন পাচ্ছ, সেম কাপড়ের মধ্যে পাচ্ছ, ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে, মানে চিনন জর্জেটের মধ্যে থাকছে। ফুললি একটা গর্জিয়াস কাজের ড্রেস পাচ্ছে, একদম রেডি, তাও সাথে ম্যাচিং ওড়না থাকছে। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে।
1550 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো, ওকে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, কাপড় থাকছে ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেটের মধ্যে।
এটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেটের। এটা বর্তমান সময় সব থেকে দামি ফ্যাব্রিক্স এই ইন্ডিয়ান শিফন জর্জেটটা।
ওকে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু, সাথে সেম কাপড়েরই কিন্তু দোপাট্টা পাচ্ছ, খুবই নাইস কিন্তু এটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনলি 1650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1650 টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস পাচ্ছ।
1650 টাকা,
এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সোভার। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে, ও 1650 টাকা করে।
1650 টাকা।
ওকে, সাথে ম্যাচিং ওড়না থাকছে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, ল্যাভেন্ডার টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
এটা প্রত্যেকটার মধ্যে কিন্তু ইনার সেট করা আছে, কিন্তু একদম সম্পূর্ণ রেডিমেড।
ওকে, দেখিয়ে দিচ্ছি এই যে।
এই যে আমি একটা ইনার দেখিয়ে দিচ্ছি, যে ইনার সেট করা আছে,
আর ইনারের কাপড়টা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, খুবই সফটের মধ্যে থাকছে।
বাটার সিল্ক, ইন্ডিয়ান বাটার সিল্কের কাপড়ের,
ওকে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে স্যান্টনের এবং ম্যাচিং ওড়না পাচ্ছ এই যে।
মাত্র 1650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে।
1650 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটার মোট চারটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, ওয়াও,
এটার মাঝখানে থাকবে হচ্ছে টরে, সাইডে থাকবে মাস্টার্ড।
প্রত্যেকটা ড্রেসের কালেকশনই কিন্তু আজকে খুবই নাইস। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিবে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো, একদম রেডি ড্রেস।
মাত্র 1650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে।
এটা হচ্ছে ওইটারই সিমিলার, এখানে হচ্ছে মাঝখানে থাকবে মাস্টার্ড, সাইডে টরে।
হ্যাঁ, ওকে, নিচে প্যানেল থাকছে,
অল ওভার কিন্তু স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা আছে।
সাথে ম্যাচিং প্যান্ট থাকছে এবং ওড়না। ওড়নাটা কিন্তু তোমরা সেম ফেব্রিক্সেরই পাচ্ছ। খুবই নাইস কালেকশনটা।
মাত্র 1650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
এই যে একটা আছে ড্রাগন কালারের সাথে হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন।
ওকে,
এই যে
সাথে ওড়না পাচ্ছ, সেম কাপড়েরই ওড়না থাকছে।
মাত্র 1650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44।
38 থেকে 40।
আমি এখন যে প্রাইসগুলো বলছি এগুলো কিন্তু প্রত্যেকটা রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। এই ভিডিও থেকে কয়টা নিতে হবে ভাইয়া?
যে কোনো কালেকশন মিলায় 8 পিস নিলে সে হোলসেল পাবে।
ওকে, নেক্সট একটা কালার থাকছে, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে।
এই যে এটা একটা কালেকশন আছে মাত্র 1650 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব।
এখন আর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখ, এটা কিন্তু ফুললি একটা গর্জিয়াস কাজ পাচ্ছ। নেকের পশনে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে, একদম মাল্টি সুতা দিয়ে কাজ থাকছে পুরাটাই। এটার কাপড় থাকবে চিনন জর্জেটের মধ্যে।
এটা luxury chiffon georgette,
okay, luxury chiffon জর্জেটের মধ্যে পাচ্ছ। এটার উন্নাটা দেখো ভিউয়ার্স, ফুললি কিন্তু কাজ করা থাকছে, এই যে সিকোয়েন্সের কাজ থাকছে।
ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে।
এটার প্রাইস থাকবে কত?
অফার প্রাইস মাত্র 1650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা কালার থাকছে, এই কালারটাও কিন্তু খুবই নাইস।
এটা আরেকটা কালার আছে
মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। সাথে কন্ট্রাস্টে ওড়না পাচ্ছ। এটা প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে।
মাত্র 1650 টাকা।
বডি থাকবে 38 থেকে 44।
38 থেকে 40। আচ্ছা, এই কালেকশনটা দেখাই।
ওকে,
এটা ড্রাগন কালারের সাথে হচ্ছে
ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু এখন অনেক চলতেছে। মানে ফুললি একটা কাজের ড্রেস পাচ্ছ, অল ওভার বডিতেই কিন্তু একটা পিটানো কাজ থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকছে, সাথে ম্যাচিং ওড়না পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 1750 টাকা। এটা অনলি 1750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে ইন্ডিয়ান লাক্সারি, এটা হচ্ছে সফট জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা আছে,
ওকে, ফুললি কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে, নিচে কাটওয়ার্ক থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, ভেতরে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। এটারও বডি থাকবে 38 থেকে 44। প্রাইস থাকছে কত?
মাত্র 1650 টাকা।
প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে।
1650 টাকা।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। ওয়াও, এইটা দেখো, এটাও কিন্তু অনেক নাইস, সাথে ম্যাচিং ওড়না থাকছে।
এটা হচ্ছে মাত্র 1650 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো।
এখন একটা গর্জিয়াস কালেকশন দেখাবো, পূজা উপলক্ষে পূজা কালেকশন আসছে। এটা অল ওভার হচ্ছে এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা আছে।
ওকে, স্লিভের অংশ কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ থাকছে।
আচ্ছা, এই ড্রেসের ব্যাক সাইডে এই একটা কাজ পেয়ে যাবে এই ড্রেসের সাথে।
ওকে, এইটা হলো ওড়নাটা। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা লাক্সারি শিফন জর্জেট, ওড়নাটাও শিফন জর্জেটের, মাত্র 1750 টাকা এটা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1750।
অনলি 1750।
একদম ফুললি একটা গর্জিয়াস লাক্সারি কাজ পাচ্ছ, মানে এই প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো বাইরে কোথাও পাবেন, একদম রেডি ড্রেস। সাথে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার সিগিন কালারের মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে মাত্র 1750 টাকা,
প্রাইস থাকছে 1750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, ফুললি কিন্তু স্টোনের কাজ পাচ্ছ। প্রাইস থাকছে 1750 টাকা করে।
মাত্র 1750 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, মাস্টার্ড ইয়েলোর মধ্যে পাচ্ছ, এটাও কিন্তু ফুললি কিন্তু ওকে, এটাতে কিন্তু ফুললি সিকোয়েন্সের কাজ থাকছে, একদম পিটার একটা সিকোয়েন্সের কাজ থাকছে।
এটাও লাক্সারি শিফন জর্জেটের মধ্যে, হাতায়ও কাজ করা আছে,
বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে কত ভাই ড্রেসগুলোর?
লং 45,
আর এটার ওড়নাটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু ফুললি গর্জিয়াস একটা কাজ পাচ্ছ সাইড দিয়ে। প্রাইস থাকছে 1850 টাকা করে।
মাত্র 1850 টাকা এটা,
এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে।
অনলি 1850 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে কলিজা কালারের মধ্যে, এটা ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1850 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো।
প্রত্যেকটা
আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে।
1850 টাকা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট এই একটা দেখো, এটা কিন্তু ফুললি একটা সিকোয়েন্সের কাজের ড্রেস পাচ্ছ, পুরাটাই কিন্তু কাজ পাচ্ছ।
অল ওভার কাজ করা এটা।
এটার ওড়নাটাও কিন্তু খুবই নাইস।
অফার প্রাইস মাত্র 1850 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। এটা তো বডিতে সেম ভাবে ওয়ার্ক থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে কিন্তু প্যানেল পাবে, সাথে একটা বড় সাইজের ওড়না। প্রাইস থাকছে কত?
মাত্র 1850 টাকা।
1850 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।